আমার নবীর চরিত্র খুলুকে আযীম। কেমন আমার নবীর চরিত্র শুনে নেন। ইয়াহুদি আমার নবীর গাল মোবারকে থাপ্পড় মেরে দেয়। আমার নবী পাল্টা কোনো আঘাত ইয়াহুদিকে করে না। আমার নবী ইয়াহুদির হাতটা ধরে মালিশ করে দেয় আর বলে, বাবা আপনি আমাকে থাপ্পড় মারার কারণে আপনি হাতে ব্যথা পেয়েছেন নাকি, আপনি হাতে কষ্ট পেয়েছেন নাকি? কেমন আমার নবীর আদর্শ। একজন ইয়াহুদির ছেলে আমার নবীর মজলিসে বসে বয়ান শুনে এক কোণারে দাঁড়াইয়া আবার চলে যায়, মুসলমান হয় না। কিছুদিন পরে আমার নবী তাকাইয়া দেখে ওই ছেলেটাকে ওই জায়গায় দেখা যায় না। কেমন আমার নবীর চরিত্র হে মুমিন। আমার নবী এবার সাহাবীদেরকে বলে, ওই ছোট ছেলেটা কোথায়, আজকে দেখা যায় না যে? সাহাবায়ে কেরাম বললেন, নবী অনুমতি দিলে আমরা খবর নিয়ে দেখি কোথায়, কেন আসলো না। সাহাবায়ে কেরাম খবর নেওয়ার জন্য যাবেন। আমার নবী বলেন, না না, যেহেতু ওই ছেলেটা আমার বয়ান শুনতো, আমার মজলিসে আসতো, যদিও মুসলমান হয় নাই, এরপরেও আমাকে মোহাব্বত করত। ও সাহাবীরা, খবর নেওয়ার জন্য তোমরা গেলে হবে না, আমি নবীও তোমাদের সাথে তার খবর নেওয়ার জন্য যেতে চাই। নবী ইহুদির বাড়িতে খবর নেওয়ার জন্য যাইতেন। কেমন আমার নবীর চরিত্র, সুবহানাল্লাহ।